তাহলে এবার শাকিবের সঙ্গে বেইমানি করলো অপু বিশ্বাস। আর এই বিষয়টা কিভাবে ঘটেছে পুরোটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। বেইমানির বিষয়টা দর্শকরা ভেবে নিয়েছে যে শাকিবের সঙ্গে বারবার সিনেমার অফার পাওয়ার পরেও অপু কখনোই শাকিবের সঙ্গে পরবর্তীতে আর সিনেমায় যুক্ত হননি। তবে এবার cinema জগতে নামলেও তিনি অন্য একজনের সঙ্গে সিনেমায় জুটি বাঁধছেন, যেখানে শাকিব খানের সঙ্গে সিনেমার সিরিয়াল অনেক আগে থেকেই দেওয়া ছিল। সেখানে তিনি শাকিবকে বেছে না নিয়ে তিনি নিজের মত আবারও cinema ইন্ডাস্ট্রিতে চলে আসছেন। আর এই বিষয়টাই মেনে নিতে পারছে না ভক্তরা। আর এই বিষয়টাকেই ভক্তরা মনে করছে বেইমানি হিসেবে, কারণ এটা অবশ্যই শাকিবিয়ানদের কাছে একটা শকিং বিষয়। কারণ তারা ছোট থেকে যে জুটিকে একসঙ্গে দেখে এসেছে সেই জুটি এভাবে ভেঙে যাবে। আবারও ইন্ডাস্ট্রিতে যখন অপু ছিল না তখন এই বিষয়টা অন্য ধরনের ছিল, তবে একই ইন্ডাস্ট্রিতে যখন আবারও আসছে সেখানে শাকিবের পরিবর্তে অন্য যে কারোর সঙ্গে যদি অপু আসে তাহলে বিষয়টা ভক্তদের কাছে একটা শকিং এর বিষয় হবে। ঠিক তেমনটাই ঘটেছে এখানেও। অপু বড় পর্দায় ফিরলেও ফিরছে না শাকিবের সঙ্গে, আর এটা নিয়ে আপসেট হয়ে পড়েছে ভক্তরা। তবে পরবর্তীতে কি অপু আর শাকিব আবারও একসঙ্গে সিনেমায় আসবে কিনা এই বিষয়টা একটা অনেক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর যদি আসে তাহলে এর থেকে ভালো আর কোনো কিছু হতে পারে না। বাদবাকি শাকিব এবং অপুকে আবারও বড় পর্দায় দেখবার জন্য আপনি কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।